যাত্রাপথ সত্যিই বদলে দেয় দৃষ্টিভঙ্গি, তা সে হোক জীবনের কিংবা ভ্রমণের। তাই চড়াই উতরাই থাকাটা যাত্রাপথেরই অঙ্গ হয়ে দাঁড়ায়। তবে যদি সে যাত্রায় সঙ্গী হয় কিছু দামাল বন্ধু, তবে আর কি, কোনো বাধাই যেন জীবনী শক্তিকে দাবিয়ে রাখতে পারে না। আর তার সঙ্গে যোগ হয় প্রকৃতিকে আরও কাছ থেকে জানা ও ছুঁয়ে দেখার এক অদম্য তাড়না। আমার কাছে স্বচক্ষে দেখা প্রকৃতি কিন্তু ঈশ্বর, যা আমি তীব্রভাবে বিশ্বাস করি। আর এই বিশ্বাসের উপর ভর করেই এবারের যাত্রাপথের সূচনা করছি দেবভূমি উত্তরাখণ্ড থেকে। আসুন এই যাত্রাপথের পথিক হয়ে একই সঙ্গে পা মেলান Stepout with Jiko র সঙ্গে।
নমস্কার, সুপ্রভাত। আজকে একত্রিশ তারিখ, একত্রিশে মে, নতুন একটা ভিডিও শুরু করছি Stepout with Jiko র পক্ষ থেকে। চলে এসেছি আমরা হরিদ্বার। পিছনে দেখতেই পাচ্ছেন এই বড় শিবের মূর্তিটা। এখান থেকেই আজকের ব্লগটা কিংবা আজকের ভিডিওটা চালু করছি। চিনতে পারছেন কি কে রয়েছে? সৌরভ রয়েছে, আর সঙ্গে আরেকজন কিন্তু নতুন মেম্বার, ওকে পরিচয় করিয়ে দিই। ও হচ্ছে Soumya. He is a musician, drummer also. ভালো, আমাদের ভাইয়ের মতন, আমাদের খড়দারি ছেলে। আরও মেম্বার আসছে, আরও কয়েকজন মেম্বার আছে আমাদের, যারা আমাদের এই হরিদ্বারে এসে আজকে জুড়বে আমাদের সঙ্গে। এই ভিডিওতে তাদের দেখতে পাবেন। প্রথম গ্রুপ ট্যুর হিসাব মতন। খুব ভালো লাগবে, ওর সঙ্গে আমরা ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাবো আরও অনেক। কি সৌম্য, তাই তো? একদম। চলো এখান থেকে শুরু করা যাক, বাবার একদম দর্শন থেকে। হর হর মহাদেব। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি নেওয়ার চেষ্টা করেছি, হয়তো আলোটা একটু কেটে যেতে পারে। এইখানে শিবের মূর্তিটা দেখা যাচ্ছে। চলুন এগিয়ে যাই। আমাদের আজকের প্রথম যে ট্র্যাভেলটা আমরা শুরু করব সেটা হবে যোশীমঠ পর্যন্ত আজকে ততটা যাই, তারপরে ওখান থেকে আমরা বদ্রীনাথ, কেদারনাথ, তুঙ্গনাথ, আরও অনেক জায়গায় আছে, মানেগ্রাম, সব জায়গায় আমরা যাব। ভিডিওগুলো খুব আকর্ষণীয় হতে চলেছে, সঙ্গে জুড়ে থাকবেন আর ভালো ভালো ইনফরমেশান পাবেন। কে তাই তো? চল দেখা হচ্ছে তাহলে রাস্তায়, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন Stepout with Jiko র সঙ্গে। ক্যামেরাটা অন করার সুযোগ হয়েছে আবার, কেননা আমাদের সঙ্গের যারা সবাই জুড়ে গেছে দিল্লি থেকে। মহেশ ভাই, মহেশ ভাইকে তো আগে দেখেছেন কলকাতার ব্লগে, একটা ব্লগে দেখেছেন। সোনু আছে আরেকটা গাড়িতে, আর হরিওমও আছে এই ভিডিওতে দেখতে পাবেন আগে চলতে। আমরা এখন চলেছি rishikesh এর পথে।
rishikesh হয়ে যোশীমঠের দিকে আমরা এগোবো। অসাধারণ ওয়েদার কিন্তু খুব ভালো আছে এখানে, মানে খুব বেশি হলে পঁচিশ পঁচিশের মধ্যে ওয়েদার রয়েছে, বাইরের ওয়েদার। যদিও আমরা এসি চালিয়ে বসে রয়েছি গাড়ির ভিতরে। এই যে সৌরভ আছে, এনজয় করছি আমরা, দেখতে থাকুন আর জার্নিটা এগিয়ে যাক। মহেশ ভাই ড্রাইভ করছে, এটা একটা গাড়ি আর একটা গাড়ি আছে, চারজন চারজন আটজনের গ্রুপ যাচ্ছি আমরা। সঙ্গে থাকুন, এগোতে থাকি। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চলার পরে আমরা একটু দাঁড়িয়েছি এখানে। এইটা rishikesh রোড, এটা দিয়েই যাবে হরিদ্বার থেকে rishikesh হয়ে আমরা এগিয়ে যাব। কিন্তু এখানে একটু আমরা এবার প্ল্যানিংটা আমাদের একটু অন্য আছে। আমাদের একটা গাড়ি এটা, আর একটা গাড়ি সামনে আছে। এই হরিওম, চিনতে পারছেন তো?
हरिओम वर्मा।
চিনতে পারছেন তো? আগের ভিডিওতে, কলকাতার ভিডিওতে দেখেছেন কিন্তু আপনারা। চলুন আমরা এখানে একটু বাজার করব, কেননা আমরা এবার ঠিক করেছি হোটেলে তো থাকবো, কিন্তু রান্নাটা নিজেরাই চেষ্টা করবো অ্যারেঞ্জ করে করার। এটা একটা আলাদা মজা আছে, একটা আলাদা ভাইব পাওয়া যাবে। তাই এখানে বাজার বসেছে, আমরা এই rishikesh রোডের উপরে বাজার কিছুটা করে নেব। আমাদের সঙ্গে সিলিন্ডার কিংবা রান্না করার জিনিস সবই আছে, সেইভাবেই ট্রিপটা এবার প্ল্যান করা। এখানে ফল বাজার এখানে সব নিচ্ছে। এই পুরো গ্রুপ আমাদের, পুরো এই গ্রুপ একে একে সবাইকে চিনিয়ে দেবো। সঙ্গে থাকুন আর চলতে থাকুন, আমাদের সঙ্গে এই ভিডিওতে জুড়ে থাকুন। rishikesh এর রাস্তার উপর রয়েছি এখন। দুদিকে রাস্তাটা একটা ভাগ হয়ে গেছে, একটা
ये वो टेरी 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 डैम है, जो टेरी जो टेरी गांव था वो उसके अंदर है।
গঙ্গোত্রী যমুনোত্রী চলে গেছে, এই দেখুন লেখা রয়েছে, এই যে একদিকে rishikesh গঙ্গোত্রী যমুনোত্রী চলে গেছে, একদিকে বদ্রীনাথের রাস্তাটা চলে যাচ্ছে।
और यहाँ से हम गंगोत्री, यहाँ से यहाँ से गंगोत्री, यमुनोत्री और इधर से केदारनाथ।
এই জায়গাটা এই দিকটা চলে যাচ্ছে গঙ্গোত্রী যমুনোত্রী, আর আমরা এদিকে বদ্রীনাথের মানে যোশীমঠের দিকে বেরিয়ে গেলাম।
वो टेरी तो नया बसा दिया ना गांव, जो पुराना गांव था वो टेरी डैम के अंदर समा चुका है, पानी इतना हो गया वहाँ पे।
অসাধারণ রাস্তার ভিউ দেখতেই পাচ্ছেন আপনারা। সঙ্গে থাকুন, কথাবার্তা চলছে অনেক, এখানে কথাবার্তা চলছে অনেক ধরনের।
और वहाँ पे आज आज की डेट में एडवेंचर वगैरह कराए जाते हैं, जैसे भाई ये वाटर वाटर मतलब वाटर वाले वाटर स्पोर्ट बोलते हैं वो, पैराग्लाइडिंग, राफ्टिंग नहीं, राफ्टिंग तो ये rishikesh में ही होती है,
সঙ্গে থাকুন, ভালো ভিডিও হতে চলেছে। আর এবারের ট্রিপটা সব থেকে ভালো, আমরা নিজেরা হোটেলে কম খাবো, রান্না বান্না করে খাবো, একটা আলাদাই এক্সপিরিয়েন্স হবে এই ট্রিপটার, একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে।
पैराग्लाइडिंग और ये।
আমাদের অনেক দেরি হয়ে গেছে, কেননা প্রচুর জ্যাম ছিল। rishikesh রোডটা দিয়ে আসতে আমাদের অনেক জ্যাম, মানে প্রায় দু ঘন্টা টাইম লেগেছে। ধরে নিন দু কিলোমিটার আসতে দু ঘন্টা টাইম। আমরা এখনও মানে শিবপুর, শিবপুরি যেটাকে বলে, রাফটিং হয় ওখান থেকে, সেই জায়গাটা পর্যন্ত আসেনি। প্রচুর জ্যাম রয়েছে রাস্তা, এখন একটু ফাঁকা হয়েছে। rishikesh পার করেছি জাস্ট আমরা, কিন্তু টাইম কটায় পৌঁছাবো আমরা জানি না। যোশীমঠ রাস্তায় একটু দাঁড়াতেও হয়তো হবে একবার খাওয়া দাওয়া করার জন্য, তখন আবার কথা হবে আপনাদের সঙ্গে। সঙ্গে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। rishikesh থেকে প্রায় চল্লিশ কিলোমিটার আগে চলে এসেছি আমরা। প্রথমে সকালবেলাটাই আমাদের একটু জ্যাম ছিল, এত রাস্তাটা rishikesh ঢোকার পর্যন্ত প্রায় দু আড়াই ঘন্টা বললাম, যেটা দেখতে পেলেন। আমরা এখন কোরিয়াল বলে একটা গ্রাম মতন আছে, এই গাড়োয়াল হিলসের মধ্যেই পড়ে, সেইখানের একটা জায়গায় এসেছি। অসাধারণ লাগছে ভিউ পয়েন্টটা এখান থেকে, এই জায়গাটা অসাধারণ লাগছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি একটুখানি জায়গাটা, দেখুন একবার ভিউটা, গঙ্গা কতটা সুন্দর লাগছে এখানে বইছে। এদিকে সৌম্য রয়েছে, সৌরভ ফোনে কথা বলছে, মহেশ ভাই, সোনু ভাই সবাই আছে এখানে। আমরা এখানে নিজেরা খাবার দাবার যা নিয়ে এসছে সেগুলোই খাবো, হোটেল থেকে কিছু খাবো না এখন। আমরা যে এই যে যাত্রাটা করছি হরিদ্বার থেকে আজকে যোশীমঠ হয়ে কালকে আমরা বদ্রীনাথ যাব, তারপর ওখান থেকে তুঙ্গনাথ, চন্দ্রশিলা, চোপতা, মানেগ্রাম সব যাব আমরা, একের পর এক আসবে। আর সঙ্গে অবশ্যই তো থাকবে আমাদের সবথেকে যাওয়ার যে মনের ইচ্ছাটা, যেখানে বাবার কাছে, সেটা হচ্ছে কেদারনাথ। অবশ্যই যাব, অবশ্যই থাকবে এগুলো সব এই ভিডিওর মধ্যে পরপর আসতে থাকবে এপিসোড অনুযায়ী। সঙ্গে থাকবেন অবশ্যই, আর জুড়ে থাকুন, কমেন্ট বক্সে জানান জায়গাটা কেমন লাগছে। খালি আমাদের দুপুরে লাঞ্চে কি কি ব্যবস্থা হয়েছে এই আমাদের সোনু ভাই আর মহেশ ভাইয়ের দৌলতে। দেখুন খাওয়া দাওয়া, রাইস এগুলো সব বাড়ির তৈরি করা, পরোটা, এখানে কাজু কাতরি আছে, পালক পনির, এখানে আলু গোবির তরকারি, এটা আমের আচার। আমার তো অসাধারণ লাগছে।
रसगुल्ला भी।
अरे बाप रे, वो हम लोग बंगाली है इसलिए रसगुल्ला भी दे दिया ना। सोनू भाई एक बार मुंह तो दिखाओ यहाँ पे रसगुल्ला की तरफ।
ये ये ये
ओ ये रसगुल्ला नहीं है, काला जामुन है, गुलाब जामुन है।
गुलाब जामुन।
बहुत बढ़िया।
और अभी घर की मिठाई और खिलाएंगे तुम्हें, ये घर घर की और खिलाएंगे जो घर के माँ अम्मा ने बनाया।
চলো আচ্ছা চলো, অসাধারণ সাধারণ সব খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে এখানে। মানে আমরা খাওয়া দাওয়া কি করবো, এখান থেকে নড়তে পারবো কিনা এরপরে আমাদের সন্দেহ আছে যথেষ্ট।
नहीं लगेगा, नहीं लगेगा, हम खाएंगे, कल चलेंगे, हम खाएंगे।
ইতনা রুটি কোন খায়েগা?
अरे दो दो तीन दिन तो
অসাধারণ লাগছে আমাদের ট্রিপটা, অসাধারণ। এরকম ট্রিপ আপনারাও প্ল্যান করতে পারেন, আর নয়তো আমাদের সঙ্গে জুড়ে পড়ুন কোনো একটা ট্রিপে। আমরা সঙ্গে আছি, সঙ্গে থাকবো, আপনাদের নিয়ে এগিয়ে যাব।
একটু ফুড ব্লগারদের মতন রিভিউটা দিয়ে দাও। আরে বাপরে, ইতনা भाई लोग को दो, ये वाली है ना, यहाँ लगवा दो। भाई लोग को दो, भाई लोग को दो, ले लेंगे, ले लो भाई, thank you. আর লাগবে না,
অসাধারণ। এটা দেখিস কয়েক মিনিটটা খাওয়া
সবই খাচ্ছি।
দুপুরের লাঞ্চ সেরে কোরিয়াল গ্রামকে পিছনে ফেলে এগিয়ে চললাম যোশীমঠের উদ্দেশ্যে। তবে সেই গন্তব্যে যাওয়ার পথে আমরা একে একে ছুঁয়ে যাব পঞ্চপ্রয়াগের মধ্যের কিছু সঙ্গমস্থল, কেননা হিন্দু ধর্মে ও হিমালয়ের আধ্যাত্মিক এবং প্রাকৃতিক সৌন্দর্যকে এক সুতোয় বেঁধে রেখেছে গঙ্গা। তাই পবিত্র গঙ্গা নদীর গঠনে পঞ্চপ্রয়াগের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পঞ্চপ্রয়াগ হল উত্তরাখণ্ডের হিমালয়ের অলকনন্দা নদীর সাথে মিলিত হয়ে গঠন হওয়া কিছু পবিত্র স্থান, যথাক্রমে দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, নন্দপ্রয়াগ এবং বিষ্ণুপ্রয়াগ। অলকনন্দার সাথে যে নদীগুলো মিলিত হয়েছে তা হল ভাগীরথী, মন্দাকিনী, পিণ্ডার গঙ্গা, নন্দাকিনী এবং ধৌলি গঙ্গা।
এগোচ্ছে, এটা হচ্ছে গঙ্গা নাম নিয়ে। অসাধারণ জায়গা, দুদিক থেকে দুটো আসছে, অসাধারণ লাগছে জায়গাটা। আমি একটু আরেকটু এগোবো, দেখি আরেকটু এগোনো যায় যতটা দেখি। এই জায়গাটা একটা সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি আছে, এই যে বিশাল বড় ইউনিভার্সিটিটা, অনেক এরিয়া। দেখুন এই জায়গাটা দেখুন, কিছুটা বোঝা যাচ্ছে জলের কালারটা, দুটো কালার জলের। আমি একটু জুম করছি যতটা বোঝা যায়।
এই জায়গাটা এগিয়ে আসলাম, দেখুন এই জায়গাটায় সবথেকে সঙ্গমটা সুন্দর বোঝা যাচ্ছে। এই জায়গাতেই দেখুন দূরে সবাই চান করছে এইখানটায়। এই জায়গাটা অদ্ভুত সুন্দর লাগছে, জায়গাটা স্রোতটা মিলে গঙ্গা বয়েছে।
যেটা আমার আপনার সবার গঙ্গা, মা গঙ্গা মাতা, যেটা আমার আপনার সবার মা গঙ্গা মাতা।
বল কি বলছিস?
এবং এইখান থেকেই হচ্ছে গিয়ে সেটা মিলছে, এটাকে দেবপ্রয়াগ বলা হয়।
হ্যাঁ, দেবপ্রয়াগে বলা হয়, ঠিক।
ওইদিকে রূপাই আছে, কিন্তু রূপাইটা পরে বলবো।
ওদিকে চলুন এগোতে থাকি, এখনো আমাদের অনেকটা যাত্রা বাকি।
অনেক যাত্রা বাকি।
আমরা প্রথম সকালবেলায় জ্যামটায় ফেসে খুব ভুল হয়েছে,
আপনাদের জন্য একটা সাজেশন, যদি এই সময় আসেন খুব তাড়াতাড়ি বেরোবে,
খুব তাড়াতাড়ি বেরোবে, কিন্তু জ্যাম আপনি পাবেনই, কিছু করার নেই।
পাবেনই
rishikesh এত সাউন্ড, rishikesh ঢোকার আগে ওই জ্যামটা আপনাকে পাবেনই, কিছু করার নেই, ওটা ওটা একদম কিচ্ছু করা যাচ্ছে না, ওইটা ওই জ্যামটা আপনাকে মেনে নিতেই হবে।
জ্যামটা, আপনি পাবেনই, কারণ ওখানে রিভার রাফটিং এর জন্য সব বোটগুলোকে নিয়ে যায় ওরা। ওটা
দেবপ্রয়াগে আসলাম, এত সুন্দর একটা সঙ্গম দেখলাম। এখানে আমাদের প্রথমে প্ল্যান ছিল এখানে চান করব, কিন্তু এত লেট হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, তাই ওটা সম্ভব হবে না।
সাড়ে তিনটে না, এখন এখন চারটে বাজতে যায়।
চারটে বাজতে চলেছে, আর সম্ভব হবে না, তাই আমরা এগিয়ে যাই, যোশীমঠের দিকে এগোবো। জানি না যোশীমঠ পর্যন্ত কখন পৌঁছাবো আমরা, এখনও অনেকটা দূর।
কিন্তু অসুবিধা নেই, আমাদের সমস্ত ব্যবস্থা আছে,
ব্যবস্থা আছে, খুব ব্যবস্থা খুবই ভালো। দিল্লির আমাদের যে যারা আছে সঙ্গে, কিছু আমাদের কোনো হেডেকই নেই, সব ওরা জানে, ম্যানেজ করবে। ওরা অনেকবার এসছে এই রুটে, কোনো অসুবিধা হবে না আমাদের। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Stepout with Jiko. Devprayag থেকে বেরিয়েছি, গাড়ি যাচ্ছে এবার, কিন্তু বাঁদিকে আমাদের সঙ্গে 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 চলেছে হচ্ছে মন্দাকিনী। এই বাঁদিকে দেখতে পাচ্ছি আমি মাঝে মাঝে, অসাধারণ লাগছে উপর থেকে নদীটা দেখতে, বেশ খরস্রোতা নদী। এবার যোশীমঠ কখন পৌঁছাবো যেটা আগেও বললাম, জানি না। রাস্তায় সন্ধে তো হয়েই যাবে যা বোঝা যাচ্ছে। অতটাও যদি পৌঁছানো না যায় তাহলে তার আগে কোনো জায়গায় থাকতে হবে। মহেশ ভাই ড্রাইভ করছে অনেকক্ষণ ধরে। কি মহেশ ভাই, হইয়ে না একদম? একটা খবর, মহেশ ভাই কিন্তু সাহস করে এইবারের প্রথমবার কিন্তু পাহাড়ে গাড়ি চালাচ্ছে। সোনু কিন্তু গাড়ি চালিয়েছে আগে, কিন্তু কিন্তু গাড়ি চালায়নি, কিন্তু সাহস করে গাড়ি চালাচ্ছে। এর জন্য আমরাও বেশি তাড়াহুড়ো করছি না, রিল্যাক্সে আছি, রিল্যাক্সে যাচ্ছি। কিরে তাই তো
আমাদের কোথাও পৌঁছাবার নেই,
হ্যাঁ,
বন্ধু সব বলো?
আমাদের শুধু এনজয় করার আছে।
আর গাড়ি চালানো দেখে মনে হচ্ছে না প্রথমবার চালিয়ে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না সেটা।
एक जैसे मकान और एक जैसी सुंदरता।
এখন চলে এসেছি শ্রীনগর। ভয় পাবেন না কিন্তু, এটা কাশ্মীরের সেই শ্রীনগর নয়, এটা
आप गए थे ना काश्मीर, आपने एक चीज नोटिस किया?
कहाँ पे?
উত্তরাখণ্ডের শ্রীনগর।
आप काश्मीर गए हो ना?
এটা আপনার
हाँ, कश्मीर गया हूँ।
एक चीज नोटिस किया आपने,
কেদারনাথ কিংবা
क्या चीज?
ऐसे ऐसे पाँच किलोमीटर अंदर अंदर है आपको एक मस्जिद मिल जाएगा,
বদ্রীনাথ যাওয়ার রাস্তাতেই পড়বে। এই জায়গাটা জনবসতি আছে, এই যে বাইরের দিকে দেখতেই পাচ্ছেন দোকান,
लेकिन
मस्जिद नहीं, मैं इतने अंदर नहीं
নানা ধরনের বাড়ি, এই রাস্তাটার উপরেই পড়বে।
लेकिन कोई मंदिर वगैरह नहीं मिलेगा वहां पे।
এখানে আলোচনা হচ্ছে, শ্রীনগর শুনে অনেক ধরনের আলোচনা এখানে শুনতে পাচ্ছি আমি,
मंदिर मंदिर भी थे वहाँ पे।
लेकिन मस्जिद का जो रेशियो है ना वो बहुत ज्यादा है कश्मीर के अंदर।
সেগুলোতে আমি কান দিচ্ছি না যদিও।
नहीं नहीं, वो पूरा इस्लामिक मामला।
এগিয়ে যাই। এখনও এখান থেকে বদ্রীনাথের দূরত্ব প্রায় একশো বিরানব্বই কিলোমিটার আর কেদারনাথের দূরত্ব একশো পঁচিশ কিলোমিটার।
उन लोगों का जो बोलने का जो अंदाज है ना वो लगभग लगभग उर्दू और हिंदी मिक्स है।
আমরা জানি না আজকে, যেহেতু আমরা কেদারনাথ আজ যাচ্ছি না, আগে কেদারনাথ পরে যাব আমরা।
नहीं नहीं, पंजाबी।
বদ্রীনাথ যাওয়ারই ইচ্ছা ছিল, কিন্তু যোশীমঠ পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো কিনা আমরা জানি না,
वो पंजाबी है।
आधे पाकिस्तान में पंजाबी बोली जाती।
অনেক দূরেই আছি আমরা। আমরা এখন এসেছি রুদ্রপ্রয়াগে। এইখানে হচ্ছে রুদ্রপ্রয়াগ, এইখানের জায়গাটায় হচ্ছে অলকনন্দা আর মন্দাকিনী প্রবাহিত হয়েছে। এখানে রুদ্রপ্রয়াগে এবার মন্দাকিনী আর অলকনন্দার মিলনস্থল যে প্রয়াগটা তৈরি হয়েছে সেইটা দেখাচ্ছি। দেখুন দেখুন জায়গাটা, এই জায়গাটার ভিউটাও খুব সুন্দর। এই হচ্ছে রুদ্রপ্রয়াগের দুটো নদী মিলেছে, দেখতেই পাবেন দুটোর কালার দেখুন একদম ডিফারেন্স বুঝতেই পারবেন।
একটা একটুখানি হালকা গ্রিনিশ টাইপের একটা।
এই যেটা ওদিক থেকে আসছে, মানে ওই দিকের যেটা একটু ঘোলাটে কালার, ওটা হচ্ছে অলকনন্দা, আর এইটা হচ্ছে মন্দাকিনী, যেটা একটু গ্রিনিশ এবং সরু যে নদীটা আসছে এটা মন্দাকিনী বলে প্রবাহিত হচ্ছে এখানে। কিন্তু এই যেখানে জায়গাটা খুবই সুন্দর, উপরের পাহাড়গুলো আর নিচের এই ঘরবাড়ির জায়গাগুলো। উত্তরাখণ্ড কিন্তু কোনো অংশে কম নয়, অসাধারণ লাগছে। এই যে সৌরভ, আয় সৌম্য, সোনু ভাই, এরা দুজনও আছে। আর মহেশ ভাই কোথায় চলে গেছে?
महेश भाई गए।
মহেশ ভাই ওখানে। চলো, বিকেলের পরে এই প্রথম আবার ক্যামেরাটা অন করার চান্স পেলাম। এনার্জি ছিল না আর, প্রচুর রাস্তা জ্যাম ছিল, ওই লেটটা কোনোভাবে মেকআপ দেওয়া যায়নি। এখন প্রায় আটটা সোয়া আটটা বাজে, আমরা এসে পৌঁছেছি এখন করণপ্রয়াগে। এই হোটেলটায় থাকবো আমরা, হোটেল শ্রী বিসি প্যালেস, এই যে দেখতে পাচ্ছেন এইখানেই থাকবো। আমাদের গাড়ির এখানে পার্কিং আছে, এই গাড়ি পার্কিং হয়ে গেছে। আমরা এখন হোটেলটায় ঢুকি, একটু ফ্রেশ হব, তারপর রাত্রিবেলা ডিনার করব।
তারপর শোয়া, মানে চলছে না, আর মাথা কাজ করছে না মনে হচ্ছে, ঘুমাতে হবে ভালো মতন। কি রাত্রিবেলা খাওয়া দাওয়া করলাম সেটা অবশ্যই ভিডিওর মধ্যে আমরা দেখিয়ে দেবো। আর হোটেলের ট্যারিফ কী আছে আর রুমগুলো কেমন দেখিয়ে দেবো। আমরা আটজন আছি, দুটো রুম নেওয়া হয়েছে, চারজন চারজন করে হয়ে যাবে আমাদের। ভালো বেড এবং সব কিছু ভালো আছে অ্যারেঞ্জমেন্ট, এসি রুম একটু দেখিয়ে দেবো সেটা, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে, সবাই সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে একদম। রুমটা ভাই বেশ ভালো, এই এসি আছে, আর এই বেড তিনজন আর একজন এখানে চারজন হয়ে যাবে, যথেষ্ট ভালো। ওয়ার্ড্রপ আছে, মিরার আছে, এইদিকে একটা জায়গা আছে, টিভি, যথেষ্ট ভালো, বড় রুম, কোনো অসুবিধা নেই। অ্যাটাচ বাথরুমও আছে, বাথরুমটা এখানে দেখিয়ে, অ্যাটাচ বাথরুম, এই যে এই অ্যাটাচ বাথরুম, গিজার, ওয়েস্টার্ন সব বেশ ভালো। দেখি আরেকটা রুম কেমন আছে, চলুন। এবার আরেকটা রুম দেখিয়ে দিচ্ছি। আগের রুমটা দেখালাম যেখানে সোনু ভাই ওরা থাকবে, আর আমাদের রুমটা এটা আমি, সৌরভ আর সৌম্য থাকবো। আরেকজন কেউ একটা আসবে, হয়তো মহেশ চলে আসবে। যাই হোক, ওরা সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি ততক্ষণ একটু রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর রুমটা। এটা পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন এসি, সোনু এসে গেছে পিছনে। এখানেও একই রকম বেড, এই যে দেখে নিন, এইরকম বেড, এই একটা, এই একটা সিঙ্গেল বেড। খুব সুন্দর ডেকোরেশনটা রুমটার, খুবই সুন্দর। দেখুন রুমটার ডেকোরেশন খুব সুন্দর। এখানে বসার মতন এরকম চেয়ার রয়েছে, একটা ছোট্ট টেবিল, এখানে এই ওয়ার্ড্রপ দিয়েছে, এখানে সব আমাদের টাওয়াল, তারপর এই কম্বল সব দেওয়া রয়েছে। আর টিভি রয়েছে এখানে একটা, যেটা আমাদের দরকার হবে না, ঘুরতে এসে কোনো দরকার হয় না। বাথরুমটা, টয়লেটটা আমি দেখাচ্ছি না, একই রকম দেখেছি আমি, আর দেখাচ্ছি না। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই রুমটা এখানে, আর এইখানে একটা, এই দরজাটা দিয়ে বেরোলে এইখানটা একটা জিনিস দেখাই, এইটা দেখুন, এই সিনিক বিউটিটা খালি দেখুন। একটু অন্ধকারই রয়েছে এখানটা। ব্যালকনি, এটা একটা ব্যালকনি, এখানে বসার জায়গা রয়েছে। আমি লাইটটা জ্বালাচ্ছি না, তাহলে ভালো বুঝতে পারবেন। পুরো এখানটা শহরটা দেখা যাচ্ছে করণপ্রয়াগের, আর এখানটা দিয়ে এই যে নদীটা যাচ্ছে। ট্যারিফটা কিন্তু এই রুমটার আমাদের ছাব্বিশশো টাকা। এই রুমে চারজন থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। ছাব্বিশশো টাকা করে উইথ এসি রুম, যথেষ্ট ভালো। আমরা যা দেখে বুঝতে পারছি বেশ ভালো রুম এটা, ছাব্বিশশো টাকায়। এটা সিজন বলে, হয়তো অফ সিজনে কিছু হয়তো বার্গেনিং চলবে, কমবে রুমের ভাড়া, আমরা তাই আশা করি।
ডিনার করা শেষ, সবাই মিলে ডিনার করলাম, ছজন ডিনার করেছি, তাতে আমাদের ওই বারোশো টাকা মতন খরচা হয়েছে। সবই মিক্স ভেজ, একটা কাশ্মীরি আলুর দম ছিল, অসাধারণ ছিল আলুর দমটা, মিক্স ভেজটাও ভালো। আর রাইস, তারপর রুটি, ডাল, কারি, এসব দিয়ে হয়ে গেছে আমাদের। এখানে ভেজই পাওয়া যায়, আমরা ভেজটাই খাওয়ার চেষ্টা করছি যতক্ষণ আমরা কন্ট্রোল করে থাকতে পারি।
আজকের ভিডিও এ পর্যন্তই। পরের পর্বে ফিরছি প্রকৃতির কোলে বদ্রীনাথ দর্শন ও ভারতের প্রথম গ্রাম মানাগ্রামকে সঙ্গে করে খুব তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার YouTube channel Stepout with Jiko. Good night, শুভরাত্রি।